আপনি কি জানেন কোন কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে আয়ু কমে যায়? অতিরিক্ত বেগুন খেলে কোন রোগ হয়? কোন শাক খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারা জীবনে অক্সিজেনের প্রয়োজন মেটাতে একজন মানুষের কতগুলো গাছের প্রয়োজন হয়? 5 থেকে 6টি, 6 থেকে 7টি, 8 থেকে 9টি নাকি 7 থেকে 8টি? সঠিক উত্তরটি হচ্ছে 7 থেকে 8টি। একটা মানুষের সারা জীবনে অক্সিজেনের প্রয়োজন মেটাতে গড়ে 7 থেকে 8টি গাছের প্রয়োজন হয়। তাই গাছ লাগান, জীবন বাঁচান। অতিরিক্ত বেগুন খেলে কোন রোগ হয়? ক্যান্সার, পিত্তের পাথর, ব্রেন স্ট্রোক নাকি যৌন সমস্যা? সঠিক উত্তরটি হচ্ছে পিত্তের পাথর। আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় পটাশিয়ামের প্রায় 29% পাওয়া যায় 458 গ্রাম বেগুনে। তবে অত্যাধিক হারে বেগুন খেলে বমি বমি ভাব ও বমির সমস্যা দেখা দিতে পারে। বেগুনে আছে প্রচুর পরিমাণে অক্সালেট। শরীরে অতিমাত্রায় অক্সালেট প্রবেশ করার ফলে পিত্তাশয়ে পাথর হওয়ার আশঙ্কা থাকে। কোন শাক খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? সজনে শাক, লাল শাক, পাট শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক। সজনে ডাঁটার পুষ্টিগুণ সম্পর্কে কম বেশি সবার জানা থাকলেও এই পাতা যে রূপচর্চায় কাজে লাগে তা অনেকের জানা নেই। নারী পুরুষ সবারই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুখে বয়সের ছাপ পড়ে। মুখে বয়সের ছাপ তাড়াতে খুব ভালো কাজ করে সজনে পাতা। আসুন জেনে নেই ত্বকে যেভাবে সজনে পাতা ব্যবহার করবেন। সজনে পাতার ব্যবহার: রোদে শুকানো সজনে পাতা ভালো করে গুঁড়া করে নিন। এরপর আধা টেবিল চামচ সজনের গুঁড়ার সঙ্গে 1 টেবিল চামচ মধু মেশান। 1 টেবিল চামচ গোলাপ জল এবং আধা টেবিল চামচ লেবুর রস যোগ করুন। এবার মিশ্রণগুলো দিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগিয়ে রাখুন 10 মিনিট। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ব্যবহারে যেসব উপকারিতা পাবেন: ত্বক ভেতর থেকে পরিষ্কার করে, বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বল্য বৃদ্ধি করে, মসৃণ ও সুন্দর করে, ত্বকের কালচে ছোপ দূর করে, ব্রণ দূর করে। সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? ক্যান্সার হয়, মাথা ঘুরে, কোষ্ঠকাঠিন্য দূর হয় নাকি বমি হয়? সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হয়। খালি পেটে খেজুর খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা মলত্যাগের প্রক্রিয়াকে সহজ করে তোলে, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করে। প্রতিদিন 1 থেকে 2টি খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করা যায়। কোন কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে আয়ু কমে যায়? ভাত, ডিম, আলু নাকি মুরগির মাংস? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। বিশেষজ্ঞদের মতে ভাত যত ঠান্ডা হয় তাতে নানা ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মায়। সেই ঠান্ডা ভাত যখন আবার গরম করা হয় তখন ওই ব্যাকটেরিয়ার প্রভাব আরও বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে আলু দিয়ে রান্না করা খাবার বারবার গরম করে খেলে পেটের সমস্যার প্রবণতা বেড়ে যায়। তাই আলুর তরকারি বা আলু দিয়ে তৈরি কোনো খাবারই বারবার গরম করে খাওয়া উচিত নয়। ডিমে উচ্চ মাত্রায় প্রোটিন থাকে, সেই কারণেই ডিম বারবার গরম করে খাওয়া হলে তার প্রোটিন নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, ডিমে ক্ষতিকারক ব্যাকটেরিয়াও জন্মায়, এতেও পেটের নানা সমস্যা দেখা দেয়। মুরগির মাংসতেও প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ফলে রান্নার পরে মাংস আবার গরম করলে প্রোটিনের বন্ডিংগুলির পরিবর্তন ঘটে। এর ফলে বদহজমের সমস্যা ভীষণভাবে বেড়ে যায়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, পালং শাক একাধিকবার গরম করে খেলে শরীরে কার্সিনোজিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের পরিমাণ বেড়ে যায়। কারণ পালং শাকে নাইট্রেট থাকে। রান্না করার পরে তা পুনরায় গরম করলে তা নাইট্রাইটিতে পরিণত হয়, যা শরীরের জন্য একদমই ভালো নয়। এই সমস্ত খাবারগুলো বারবার গরম করে খাওয়ার ফলে শরীরে নানান রোগের সৃষ্টি হয়, যার ফলে আমাদের আয়ু কমে যায়। কি খেলে দ্রুত শারীরিক শক্তি ফিরে আসে? বাদাম, খেজুর, কিশমিশ নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। শরীরে শক্তি বৃদ্ধির অন্যতম উৎস হল খেজুর ও কিশমিশ। এগুলো খেলে শরীরে দ্রুত শক্তি বৃদ্ধি পায়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা। শরীরে শক্তি বৃদ্ধির জন্য 3 থেকে 4টি খেয়ে নিন, দেখবেন মুহূর্তেই শরীরে শক্তি ফিরে আসবে। বাদামের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন ও মিনারেল। বাদাম অত্যন্ত স্বাস্থ্যকর, এটি কোলেস্টেরল কমায়। এছাড়াও বাদামে রয়েছে অনেক পুষ্টিগুণ। প্রতিদিন 15 থেকে 20 গ্রাম বাদাম খেলে দেহের গুরুত্বপূর্ণ ভিটামিন, মিনারেল এবং সারাদিনের শক্তির যোগান দিতে পারে। কোন খাবার খেলে চুল মজবুত হয়? আপেল, বেদানা, পালং শাক নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, iron রয়েছে। চুল পড়ার সমস্যা প্রতিরোধ করতে এবং চুল ঘন ও মজবুত করে তুলতে পালং শাক নিয়মিত খাবারের তালিকায় রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।